অবাজান।
হুম।
বাজান।
কিডা কি হয়েছে? ও জাহাঙ্গীর, কি কবি ক?
আপনার কদমে আমাদের সালাম।
আমার কদমে সালাম? তা সালাম দিয়ে তুই চলে যাবি, আরাম করিস কেন? এই ছেলে পিলেগুলো কিডা কি?
এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা কিবারে?
পরীক্ষা তো আমি কি করবো, ন্যাংটায় নাচবো? টাউটির বাচ্চা টাউট কোন কে রাইছিস আমার কাছে?
বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে।
কিসের দরখাস্ত? আমি কি কোনো পরীক্ষা দেবো নাকি? দরখাস্ত ফরখাস্ত কি? শালা মাথা মাথা গরম করাস না, লাত্তি ফাত্তি মায়ের একদম কিডনি ফিডনি আলোয় ফেলে দেবো। শালা তোকে জ্বালায় মরেও একটু শান্তি পাচ্ছি না, মরে যায় কবর একটু যে শান্তিভাবে থাকবো তাও থাকতে পারতেছি না, তোরা এসে একদম জ্বালায় খাই ফেলে দিচ্ছিস একদম।
ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করি।
কামিয়াবি আবার না, আমি কবরের মধ্যে লোক টুকায় আর তো পাচ্ছি না যে আমি ওদের কামে রাখপানে। কবরের মধ্যে আমার পোঙার মধ্যে বাস ঠেলতেছে তোকে জ্বালায়, তারপর আবার তোরা কথা করছিস কামিয়াবি না।